বড়মঙ্গলে নারী পুরুষ নির্বিশেষে উপবাস করেন এবং পূজা আরাধনা করে থাকেন এই উৎসব ভক্তদের মধ্যে শক্তি সাহস ও আত্মবিশ্বাস এনে দেয় বলা হয় যে আপনি যদি ক্রমাগত লড়াই করতে থাকেন তাহলে সাথে লড়াই অর্থাৎ বড়মঙ্গল তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ভক্তি সহকারে হনুমানজির পূজা করুন এবং তার প্রিয় নৈবিদ্য উৎসর্গ করুন তাহলে আপনি দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে আপনার জীবন থেকে বহু সংকট আপনা আপনি কেটে গেছে বুন্দির লাড্ডু বা বেসনের লাড্ডু হনুমানজি বা বলিকে অবশ্যই নিবেদন করুন হনুমানজির খুব পছন্দের লাড্ডু হচ্ছে বুন্দির লাড্ডু বা বেসনের লাড্ডু এবং এটি নিবেদন করলে জীবনে সুখ শান্তি আসে এবং জীবনে মঙ্গল হয় এর পরের নৈবেদ্যটি হলো ছোলা ও গুড় এটি একটি ঐতিহ্যবাহী নৈবেদ্য যা অনেক জায়গায় হনুমানজিকে নিবেদন করা হয় গুড় এবং ছোলা একসাথে মিশিয়ে প্রসাদ হিসাবে বিতরণ করা হয় এতে জীবনের সমস্ত দুঃখ বিনষ্ট হয় এরপরেই হলো কলা কলা ফল হনুমানজির অত্যন্ত প্রিয় হয় সাতটা নইলে এগারোটা নইলে একুশটা কলা হনুমানজি বা বলিকে অবশ্যই নিবেদন করুন এই বড় মঙ্গলের যে কোনো মঙ্গলবার অমৃততি বা ইমারতি এটিও আপনারা অবশ্যই হনুমানজিকে নিবেদন করবেন কারণ এটিও হনুমানজির অত্যন্ত প্রিয় এটি করলে সম্পর্কের মধ্যে মধুরতা আসে তারা হলো মিষ্টি পান মিষ্টি পান বড় মঙ্গলবার দিন অবশ্যই হনুমানজিকে নিবেদন করুন তবে খেয়াল রাখবেন তার মধ্যে যেন কোনো রকম জর্দা বা সুপুরি না থাকে হনুমানজিকে এই নৈবেদ্য হিসাবে নিবেদন করার মধ্যে একটা ঐতিহাসিক ঐতিহ্য বিদ্যমান কারণ যা ঝামেলা দূর করে বলে বিশ্বাস করা হয়ে থাকে। এই দিন হনুমানজির মন্দিরে গিয়ে আপনি ঘি দান করতে পারেন এর ফলে কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য আসে এবং কখনো ধন সম্পদের অভাব হয় না এছাড়াও এই সমাধানটি চাকরি ও ব্যবসার সাফল্যের জন্য প্রযোজ্য এই বড় মঙ্গলবার দিন আপনি বাড়িতে হনুমানজিকে একটি লাল পোশাক নিবেদন করতে পারেন আবার আপনি কোনো মন্দিরে গিয়েও নিবেদন করতে পারেন এতে বিশ্বাস করা হয় যে বজরঙ্গলী অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের ধন সুখ এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ করে থাকেন আর এই বড় মঙ্গলে যদি বজরঙ্গলীর আশীর্বাদ পেতে লাল রঙের আসনে বসে লাল বসন পরে সাতবার হনুমান চালিসা পাঠ করুন বিশ্বাস করা হয় যে হনুমানজি এতে অত্যন্ত খুশি হন এবং ভক্তদের সকল ইচ্ছা পূরণ করে থাকেন ব্যবসা বা চাকরির অগ্রগতি করতে চাইলে অর্থাৎ গ্রোথ করতে চাইলে আপনারা যে প্রতিকারটি করবেন সেটি হচ্ছে গিয়ে হনুমান মন্দিরে গিয়েও করতে পারেন বা বাড়িতে বসে করতে পারেন অবশ্যই মিঠা পান দান করুন হনুমানজিকে এবং তার সাথে বুন্দির লাড্ডু বা বেসনের লাড্ডু দান করুন এতে দেখবে এবং শুধু তাই নয় এই প্রসাদ ওই মন্দিরের যারা থাকবেন তাদের প্রত্যেকের মধ্যে বিতরণ করবেন এবং এর ফলে কিন্তু আপনার ব্যবসার বা চাকরি সংক্রান্ত যে সকল বাধা বিপত্তি আসছিলো সেগুলো কিন্তু সেই অবস্টাকালসগুলো আপনার আস্তে আস্তে কেটে যাবে